ইউনূসের অতীতের যত দুর্নীতি আছে এবং গত 15 বছরের সকল দুর্নীতি, সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনূসের নিজের স্বীকারোক্তিতে বলেছেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে জুলাই আগস্টের অভ্যুত্থান ঘটানো হয়েছে, যেটাকে আমরা বলি ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড এবং ডাকাতি করে ক্ষমতা দখল। শুধু এই একটি কারণেই শেখ হাসিনার স্পষ্ট ঘোষণা, ইউনূসকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, বিচারে এটাই আসে সর্বোচ্চ সাজা। আরও কয়েকটা বিষয় আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই একটি বিষয় আপনারা নিশ্চয়ই উদ্বিগ্ন আছেন, সেটা হচ্ছে এই ডেভিল ডাকাতি করে ক্ষমতা দখল করার পর তারই ঘোষিত মেটিকুলাস ডিজাইনের প্ল্যানে আওয়ামী লীগকে ধ্বংস করা, জাতির পিতার পরিবারকে ধ্বংস করা এবং আওয়ামী লীগের সম্ভাবনাময় নেতাকর্মীদেরকে হত্যা করা। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যার দুইটা পন্থা সে বেছে নিয়েছে। একটা হলো মব লিঞ্চিংয়ের মাধ্যমে, আরেকটা হলো জেলে যাদেরকে নেওয়া হবে জেলখানায় বিনা চিকিৎসায় বা টর্চার করে বা স্লো পয়জনিং করে। এইভাবে প্রায় প্রতিদিনই বা কয়েকদিন পরপরই আমাদের অনেক নেতাকর্মী তাদেরকে হত্যা করা হচ্ছে। আমি স্পষ্ট করতে বলতে চাই, আমি আমার ফেসবুকে আজকে সেটা বলেছি, যতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমরা তো সেগুলো আর জীবিত ফেরত পাবো না, কিন্তু এর বিচার আমরা ইনশাল্লাহ করব। সংশ্লিষ্ট জেলের কর্মকর্তা কর্তৃপক্ষ এবং এর পিছনে যে সমস্ত খুনিরা জড়িত তাদের প্রত্যেককে তদন্ত করে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার নিশ্চিত করা হবে।
আপনারা শুনেছেন গত দু একদিন, পরশুদিন সম্ভবত, বা রায়ের মধ্যে উল্লেখ আছে এই যে অবৈধ আদালতের অবৈধ রায় মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, সেখানে উল্লেখ আছে যাদের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়েছে তাদের সহায় সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। এটা নিয়ে ইউনূসের কিছু সাংঘাতিক আছে, ভাড়া করা দালাল, পেইড, তারা এখন বেশ মুখরোচক গল্প কাহিনী প্রচার করছে অত্যন্ত উৎসাহের সাথে যে 32 নম্বর বাজেয়াপ্ত, এটাকে জ্বালাও পোড়াও করে কি হবে, সুধা সদন বাজেয়াপ্ত হবে, শেখ হাসিনার টুকিটাকি যে সমস্ত সহায় সম্পত্তি দেশে, দেশের বাড়ি, টুঙ্গিপাড়ার বাড়ি, নানান কিছু খুব মুখরোচক গল্প বানাচ্ছে। প্রথম কথা হলো এগুলো নিয়ে আলোচনা করতে চাই না, এগুলি অনেক দূর কি বাদ, বাজেয়াপ্ত ওই সাজা এগুলি লিখতেই পারে, প্রতিদিন উপন্যাসের মতো লিখেই যেতে পারে, হাজার হাজার লক্ষ লক্ষ পাতা হতে পারে, কিন্তু এগুলো পড়ার মানুষও থাকবে না। এগুলো বাস্তবায়ন তো দূর, বাস্তবায়ন মানে কি, এগুলো যে কোথায় যাবে কি হবে সেটা একমাত্র আল্লাহই জানে। তবে এইটুকু আমি নিশ্চিত করতে পারি না। আরেকটি কথা হচ্ছে যে 32 নম্বরের বাড়ি শেখ হাসিনার না, 32 নম্বর বাড়ি এদেশের জনগণের। যদিও উত্তরাধিকার সূত্রে বঙ্গবন্ধুর দুই কন্যা এই সম্পত্তির মালিক, তারা বহু বছর আগে, আরো 15 বছর আগে এই সম্পত্তি, 32 নম্বরের সম্পত্তি বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে দান করেছেন। বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে এই শত শত কোটি টাকার সম্পত্তি তারা দান করেছেন, যেখান থেকে হাজার হাজার মানুষের শিক্ষা, চিকিৎসা, নানান রকমের সহায়তা দেয়া হয়। অতএব এটা শেখ হাসিনা বা শেখ রেহানার সম্পত্তি না এখন আর। সুধা সদন এটা শেখ হাসিনার সম্পত্তি না, এটা ডক্টর ওয়াজেদ মিয়া, বিশিষ্ট পরমাণু বিজ্ঞান প্রয়াত সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের বাবা, এই দুইজনের সম্পত্তি এটা। সো বলার সময় অনেকে অনেক রং চং মাখিয়ে বলে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই। যাই হোক, এগুলো নিয়ে আমার অত মাথা ব্যথা নেই। এগুলো শেখ হাসিনা যেদিন বাংলাদেশে আসবে সেদিন স্বয়ংক্রিয়ভাবে এগুলি সব পূর্ব অবস্থায় ফিরে যাবে। আর নতুন যেটা প্রতিস্থাপিত হবে তা হচ্ছে এই ডেভিল ইউনুস তার সারা জীবন চুরি চামারি, ডাকাতি, ধান্দাবাজি, ধোকাবাজি করে যে সম্পদের পাহাড় তৈরি করেছেন, দেশের সমস্ত সম্পত্তি জাতীয়করণ করা হবে, তাতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। মানুষের অর্থকে, মানুষের রক্ত চুষে, মানুষকে ঠকিয়ে, জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এই সম্পদ সে অর্জন করেছে। অতএব এই সম্পদ এই জাতির, সবকিছু জাতীয়করণ করা হবে। প্রয়োজনে নিলামে বিক্রি করে ওই অর্থ দেশের মানুষের কল্যাণে ব্যয় করা হবে। এই দেশে বাংলাদেশে অন্তত 40 থেকে 50 হাজার কোটি টাকার সম্পদ তার আছে। যদিও 90 সালে গ্রামীণ ব্যাংকের চাকরি নিয়েছিল মাত্র 6,000 টাকা বেতনে। সেই লোক আজকে কত লক্ষ কোটি টাকার মালিক সে নিজেও জানে না, নিজেও জানে না, নিশ্চিতভাবে আমি বলতে পারবো। দেশে 40 থেকে 50 হাজার কোটি টাকা বা তার চেয়েও বেশিও হতে পারে। বিদেশে যে কত কোটি টাকা সে পাচার করেছে আর কত সম্পদ করেছে, এগুলি তদন্ত করে বের করতে এক যুগ সময় লাগবে। এখন রিমান্ডে নিয়ে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাইলে হয়তো কিছু কিছু বের হবে। এই পিচাস তো এত ডেভিল ইবলিশ, এত সহসায় সবকিছু বলবে না, মরলেও বলবো, চিন্তা করবে যে আমি তো 2 দিন পর মরে যাচ্ছি, বলার দরকারটা কি, মরলে তো এমনি আমার নাই, বাস বলবো না। এ তো হলো ডেভিল। তারপরেও যতটুকু উদ্ধার করা যায়, যেমন খালেদা জিয়ার দুই পুত্র তারেক জিয়া, কোকো, শত শত কোটি টাকা দেশ থেকে পাচার করছে আর এখন আরামে আয়েসে লন্ডনে বিলাসী রাজকীয় জীবনযাপন করছে। তাদেরও তো টাকা বের করে নিয়ে আসা হয়েছে সিঙ্গাপুর থেকে, 40 কোটি টাকা ফেরত আনা হয়েছিল, সেটা তো শুরু হয়েছিল মাত্র। বিদেশে একবার টাকা গেলে সহসায় আনা যায় না, এটা হলো সমস্যা। যাই হোক, তো ইউনূসের এই বাজেয়াপ্ত। আর প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আজকে স্পষ্ট স্পষ্ট করে বলেছেন, এটা তার ওয়াদা জাতির কাছে। তিনি যখন আল্লাহর রহমতে দেশের মানুষের সমর্থনে, সহযোগিতায়, দোয়ায় আবার রাষ্ট্র ক্ষমতায় আসীন হবেন, ইউনূসের উপযুক্ত বিচার করে। আর উপযুক্ত বিচার মানেই হচ্ছে ফাঁসি আর ফাঁসি, সব বিচারে তার ফাঁসি। কিছু বিচারের সময় সহায় সম্পত্তি বাজেয়াপ্ত, কিছু বিচারে যাবজ্জীবন জেল, কিছু বিচারে 10 বছর 7 বছর জেল। আর প্রধান বিচার হচ্ছে, প্রধান অপরাধ হচ্ছে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এদেশের শত শত মানুষকে হত্যা করে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে, অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখল, তার বিরুদ্ধে খুনের মামলা, তার বিরুদ্ধে মব ভায়োলেন্সের মামলা, তার বিরুদ্ধে লুটের মামলা, তার বিরুদ্ধে ধর্ষণের মামলা, তার বিরুদ্ধে সংবিধান লঙ্ঘনের মামলা, কত মামলা। অতএব সে যদি পালিয়েও যায়, বঙ্গবন্ধুর খুনিরাও পালিয়ে গেছে, এখনো আমেরিকাতে কানাডাতে আসে, রাশেদ চৌধুরী, নূর চৌধুরী কানাডাতে আছে, রাশেদ চৌধুরী আমেরিকাতে আছে। যদি পালিয়ে যেতে পারে তাহলে পালিয়েই থাকতে হবে গর্তের মধ্যে ওদের মতো, ওই খুনিদের মতো। অতএব মাননীয় প্রধানমন্ত্রীর ওয়াদা স্পষ্ট, ও কি শেখ হাসিনার ফাঁসি দিবে? শেখ হাসিনার কেশাগ্র স্পর্শ করার কোনো শক্তি এখনো তার হয়নি। এইসব কারণে আজকে শেখ হাসিনায় অতীতের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে জনপ্রিয় এবং আন্তর্জাতিকভাবে অত্যন্ত সুপ্রতিষ্ঠিত। এই কারণে যে গত 15 বছর পর্যন্ত তার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা প্রচারণা চালানো হয়েছে, যারা চালিয়েছে, যাদের মাধ্যমে চালিয়েছে, বিশ্বের সেরা সেরা যে সমস্ত গুরুত্বপূর্ণ মিডিয়াগুলো, সেই মিডিয়া আজকে তার পাশে এসে দাঁড়িয়েছে। তারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে এবং তারা রিয়েলাইজ করে they have done a very big mistake. এই ইউনূসের কথায়, এই বিএনপি জামাতের মিথ্যা তথ্য, মিথ্যা কথায় তারা একটি নিরপরাধ, একজন নিরপরাধ, একজন দেশপ্রেমিক, একজন জনহিতৈষী এবং একজন উন্নয়নের জাদুকরের বিরুদ্ধে তারা উদ্ভট কথা বিশ্ববাসীকে জানিয়েছে। আজ তারাই এগিয়ে এসেছে সেই সমস্ত সংবাদ সংস্থা। একদিন যারা বলেছিল শেখ হাসিনার জনপ্রিয়তা তলানিতে, আজকে তারাই স্বীকার করতেছে। বিশ্বের অন্যতম সেরা সংবাদ সংস্থা রয়টার্স গতকাল স্বীকার করেছে। এখনো এই অবস্থায় আওয়ামী লীগের সমর্থন, শেখ হাসিনার সমর্থন দেশের অর্ধেকেরও বেশি মানুষ।
এটা হলো তারা বিদেশে বসে তারা তাদের মতো করে যাচাই বাছাই করে এটা বের করেছে। প্র্যাকটিক্যালি তৃণমূলে ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এবং নৌকার সমর্থন সবচেয়ে বেশি। এটা যে কত পার্সেন্ট, আমরা মাঠ পর্যায়ে থেকে রাজনীতি করে গত 50 বছরের অভিজ্ঞতা আমরা অনুমান করতে পারি না যেটা কোন লেভেলে গিয়ে পৌঁছেছে। একটা নিরপেক্ষ ভোট হলেই কেবল শুধু বোঝা যাবে সত্যিকার অর্থে জনপ্রিয়তা কোন মাত্রায় গিয়ে পৌঁছেছে। অতএব মাননীয় প্রধানমন্ত্রীর এখন প্রধান দুইটি দায়িত্ব জাতির কাছে, জাতির প্রতি কর্তব্য, সেটা হচ্ছে, কালকেই বলেছি, অলরেডি সে নেত্রী সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন কি করবেন এবং কি করতে যাচ্ছেন। সেটা হচ্ছে সর্বপ্রথম এই ডেভিলকে আটক করা, উৎখাত করা, তারপর আটক করা, এবং সেটা গণতান্ত্রিক উপায়ে। আর একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। যদি জামাত তো বাদ, জামাত তো নিষিদ্ধ দল, তার তো আর নির্বাচন করার কোনো সুযোগ নেই, আগের থেকেই নেই। সো জামাতের হিসাব আমি কখনোই করি নামে আমি নিতে চাই না, মুখ নষ্ট হয়ে যায় এই সমস্ত দূষিত দলের দূষিত নেতাদের নাম নিতে। জঘন্য একটা দল রাজনীতি নামে, তাও আবার ধর্ম নিয়ে রাজনীতি করে। বিএনপি যদি আসে নির্বাচন হবে, না আসলে 29 সালে হবে। কিন্তু প্রধানমন্ত্রীর একটাই কথা, আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে তাকে, অতীতে বহুবার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, প্রতিটি হত্যাকাণ্ডর মুখে থেকে আল্লাহ তাকে বাঁচিয়ে এনেছেন এবং প্রতিবারই তার দ্বারা এই দেশের কল্যাণ হয়েছে, এদেশের মানুষের কল্যাণ হয়েছে।
এদেশের নাম সুনাম বিশ্বব্যাপী উজ্জ্বল হয়েছে। এবারও তাকে হত্যা করতে গিয়ে ব্যর্থ হয়েছে। আর ব্যর্থতাই শেখ হাসিনার জন্যে নতুন সফলতার পালক তুলে দিয়েছে। এদেশের মানুষের আজকে যেই কষ্ট, নির্যাতন, মানুষের যে অসহায়ত্ব, এর থেকে মুক্ত হওয়ার জন্য এই মুহূর্তে শেখ হাসিনার কোনো বিকল্প নেই। এটা আল্লাহই এই পরিস্থিতি সৃষ্টি করেছে এবং শেখ হাসিনাই আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে জনগণকে নিয়ে এদেশের মানুষকে আবার মুক্ত করবে, আবার তাদের মুখে হাসি ফুটাবে। অতীতে যত রকমের সুযোগ সুবিধা দিয়েছিল, দিতে পেরেছিল, ভবিষ্যতে এর চেয়ে আরো অনেক বেশি সুযোগ সুবিধা উনি দিবেন। উনি যে কষ্টটা এবার পেয়েছেন, জাতি যেই কষ্টটা এবার পেয়েছে, সে মর্মে মর্মে উপলব্ধি করে তার নিজের কষ্ট চেয়ে জাতির কষ্ট, তার প্রতিকার এবং প্রতিদান দুইটাই শেখ হাসিনা দিবেন, এটাই তার ওয়াদা। এটা না করতে পারলে এদেশের মানুষ যেমন আর কোনোদিন মুক্তি পাবে না, উনি মরেও শান্তি পাবেন না। নিশ্চয়ই আল্লাহ তার